সেনাবাহিনী যদি রক্ষক যদি এখন ভক্ষকের ভূমিকায় যদি অবতীর্ণ হয় কিংবা হয়ে যায়, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে, এই অভিযোগগুলো, তখন কিন্তু আসলে কিন্তু আর আত্মসম্মান বোধ তো অনেক দূরের ব্যাপার, যে মানে আস্থার জায়গাটা, ভালোবাসার জায়গাটা কোনো কিছু কিন্তু আর অবশিষ্ট থাকে না। এমনও দেখেছি যে ইউনিফর্ম পরা অফিসারকেও যেমন অ্যাবডাক্ট করা হয়েছে, অর্থাৎ ডিটেন করা হয়েছে, তুলে আনা হয়েছে, গুম করা হয়েছে, বেসামরিক লোকজনদেরকে কিন্তু তুলে আনা হয়েছে, গুম করা হয়েছে। সুতরাং এখানে আমরা কিন্তু ব্রিফিং এ একটা জিনিস দেখেছিলাম যে এসছিল যে ডিজিএফআই সেটা সরাসরি কিন্তু সেনাবাহিনীর অর্গানাইজেশন না। হ্যাঁ, এটা সেনাবাহিনীর অর্গানাইজেশন না। ডিজিএফআই কিন্তু under the prime minister office, প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন। অর্থাৎ কিন্তু তাদের কর্মকাণ্ড প্রাইম মিনিস্টারের অধীনে হলেও কিন্তু কোনোভাবেই কিন্তু সেনাবাহিনী কিন্তু এটা দায় দায়িত্ব কিন্তু এড়াতে পারে না। সেনাবাহিনী হচ্ছে আসলে দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে। অর্থাৎ সেনাবাহিনীর যে কর্মকাণ্ড ছিল সেটা নিয়ে আলোচনা ছিল, বা সাম্প্রতিক সময়ে হত্যা, খুন, গুম বা এ ধরনের মানবতা বিরোধী অপরাধের জন্য যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে সেটার গ্রেপ্তারি পরোয়ানা অনুযায়ী, সেটা গ্রেপ্তারি পরোয়ানার জন্যই এই আলোচনাটা। আমি যদি আপনার বক্তব্যটাকে জাস্ট একটু সামারি করি দর্শকদের জানার সুবিধার্থে এবং পরবর্তী আলোচনার সুবিধার জন্য, যে টোটাল পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তার ভিতরে চোদ্দ জন হচ্ছে সার্ভিং, একজন হচ্ছেন এলপিআর। এই পনেরো জন অলরেডি এমএনকিউতে, আর্মি হেডকোয়ার্টার এমএনকিউতে সংযুক্ত অলরেডি হয়েছেন। এটা আমরা অ্যাডজুটেন্ট জেনারেল উনি অলরেডি সেনা ব্রিফিং থেকে উনি অবহিত করেছেন। আরেকজন মেজর জেনারেল কবির, তিনি এটাকে বলা যায় পলাতক, উনি এডাব্লিউএল, আমরা সামরিক বাহিনীতে যেটাকে বলি অ্যাবসেন্ট উইদাউট লিভ, অর্থাৎ উনি কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া বা কোনো ছুটি ব্যতীত উনি অনুপস্থিত আছেন। আমরা ব্রিফিং থেকে যেটা জানতে পেরেছি যে নয় তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছেন, কোনো একজন আইন লয়ারের সাথে দেখা করবেন কিংবা ওনার পরবর্তী কার্যক্রমের বিষয়ে আলোচনা করার জন্য, এবং তারপর থেকে ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বাট আমি যতটুকু জানি বা আমার কাছে যতটুকু একটু খবর এসছে বা আমি যতটুকু জানতে পেরেছি যে উনি অলরেডি দেশ ত্যাগ করেছেন থ্রু বর্ডার, ঠিক আছে, উনি অলরেডি দেশ ত্যাগ করেছেন এবং উনি যতটুকু জাস্ট আমি যতটুকু সংবাদ পেয়েছি সেটাই যে উনি ভারতে অলরেডি উনি গমন করেছেন। সেখান থেকে পরবর্তী কোথায় কি যাবেন না যাবেন সেটা হয়তো বা জানি না, বাট উনি এই মুহূর্তে দেশে নাই। সো ওনাকে আমরা ধরতে পারি যে পলাতক হিসেবে কাউন্ট করতে পারি। সুতরাং চোদ্দ জন সার্ভিং, একজন এলপিআর, এই পনেরো জন সেনা সেনা সদরে এমএনকিউতে অলরেডি তারা অ্যাটাচমেন্টে আছেন, একজন পলাতক। এই গেল টোটাল চোদ্দ, এক পনেরো, একজন পলাতক ষোলো, বাকি নয় জন হচ্ছে আহ অবসরপ্রাপ্ত, যার ভিতরে ডিজিএফআই এর সাবেক পাঁচজন পরিচালক সহ অন্য যারা আছেন। এই হচ্ছে টোটাল বর্তমানে স্টেট। এখন দেখেন, আহ আপনার এই বক্তব্য শুধু বলি, এটা কিন্তু আমি আমার আরেকটা অনুষ্ঠানে বলেছিলাম, এটা কিন্তু মাত্র শুরু, এটা কিন্তু ফার্স্ট ধাপ। এই এই পঁচিশ জনই কিন্তু শেষ না, আরো কিন্তু আছে। আমি যতটুকু জানি যে প্রাথমিকভাবে এখন পর্যন্ত প্রায় একশো জনের একটা তালিকা প্রস্তুত করা হয়েছে বিভিন্ন ধরনের মানে মামলার মামলার ভিত্তিতে, বিভিন্ন ধরনের অপরাধের সাথে সংযুক্ত, এবং সেটা ধাপে ধাপে হবে। কারণ এখন আপনি হয়তো বলতে পারেন যে এখন কেন একসাথে গ্রেপ্তারি পরোয়ানা জারি হচ্ছে না। দেখেন, এখানে একটা আমি দর্শকদের সুবিধার্থে একটু বলে রাখি যে আমাদের সাধারণ যে মামলাগুলো আছে, আমরা কোর্ট কাচারিতে আমাদের সাধারণত ঘটনাগুলোতে আমরা থানায় যে মামলাগুলো করি, সেই মামলা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলার ভিতরে কিন্তু একটা পার্থক্য আছে। অর্থাৎ আমরা অন্যান্য সাধারণ মামলাগুলোকে আমরা চট করে কিন্তু কোনো একটা ঘটনা ঘটলে আমরা থানায় মামলা করি, পুলিশ আসে, অ্যারেস্ট করে নিয়ে যায়, তারপর চালান করে দেয়, এই প্রক্রিয়া শুরু হয়ে যায়। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় এখানে কিন্তু একটা ব্যতিক্রম আছে। এখানে যার বিরুদ্ধে অভিযোগ আনা হবে সেই অভিযোগের প্রেক্ষিতে প্রাথমিকভাবে আগে তদন্ত করা হবে, পর্যাপ্ত পরিমাণ প্রমাণ, সাক্ষ্য প্রমাণ, সেগুলো দালিলিক কাগজপত্র কিংবা ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, সে সমস্ত সাক্ষ্যগুলো সবগুলো সংগ্রহ করা হয় এবং পুরো প্রক্রিয়ার মাধ্যমে, সাক্ষ্য প্রমাণের মাধ্যমে এবং তদন্তের মাধ্যমে যদি অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয়, তখন মাত্র অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে চার্জ গঠন করা হয় এবং পরবর্তীতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সুতরাং আমরা প্রাথমিকভাবে এই কয়জনের বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরোয়ানাটা দেখলাম, বুঝতে হবে যে এটা প্রথম ধাপ এবং এই কয়েকজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা তদন্ত সম্পন্ন করেছে, পর্যাপ্ত পরিমাণ সাক্ষ্য প্রমাণ তারা পেয়েছেন এবং আছেন বলেই তাদের বিরুদ্ধে চার্জশিট এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এর ভিতরে আমি জাস্ট আপনাদেরকে একটু অবগতির জন্য যদি বলি, নয় তারিখে brigadier general retired Abdullahil Azmi sir, ওনাকে অ্যাবডাকশন করার ডিটেনশনের জন্য যে চার্জশিট করা হয়েছে সেখানের ভিতরে ছিল টোটাল চারজন সার্ভিং অফিসার, একজন এলপিআর এবং ছয়জন রিটায়ার্ড অফিসার। এবং সেম ডেতে ব্যারিস্টার মীর কাশেম ওনাকে ডিটেনশনের জন্য নয়জন সার্ভিং, একজন এলপিআর এবং একজন রিটায়ার্ড অফিসার, এভাবে এগারো জন। এভাবে এই দুজনের জন্যই মূলত এই ইনিশিয়াল প্রাথমিক এই ওয়ারেন্ট অফিস ওয়ারেন্টটা কিন্তু পাবলিশ করা হয়েছে। এখন আমরা যদি আসি যদি মূল আলোচনায়, দেখেন এই যে এটা অত্যন্ত আমার জন্য আমার জন্য খুব কষ্টের যে একজন সামরিক অফিসার হিসেবে এই সামরিক এইভাবে ইউনিফর্ম পরিহিত অফিসারদের আজকের এই পরিণতি, এটা আসলে কোনোভাবে কাম্য না। এটা আমি কেন, আমি একজন সামরিক সদস্য হিসেবে আমার কাম্য না, আমার দেশের সমস্ত মানুষেরও কাম্য না। Because Bangladesh সেনাবাহিনীটা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান, যেটা মানুষের আস্থার প্রতীক, আস্থার ভরসা, ভরসার জায়গা, যে জায়গায় মানুষ আশ্রয় খুঁজে। দেশের ক্রান্তি লগ্নে ক্রাইসিস মোমেন্টে সবসময় সবসময় এগিয়ে এসছে মানুষকে সহযোগিতা করার জন্য, উদ্ধার করার জন্য, দেশের মানুষকে স্বস্তি দেওয়ার জন্য সেনাবাহিনী। সেই সেনাবাহিনী যদি রক্ষক যদি এখন ভক্ষকের ভূমিকায় যদি অবতীর্ণ হয় কিংবা হয়ে যায়, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে, এই অভিযোগগুলো, তখন কিন্তু আসলে কিন্তু আর আত্মসম্মান বোধ তো অনেক দূরের ব্যাপার, যে মানে আস্থার জায়গাটা, ভালোবাসার জায়গাটা, কোনো কিছু কিন্তু আর অবশিষ্ট থাকে না। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু এখন উচিত, আমি মনে করি যে আমরা adjutant general sorry adjutant general যে মেজর জেনারেল হাকিম স্যারের বক্তব্য থেকে আমরা যেটা স্পষ্টভাবে উনি বলেছিলেন যে ওনারা কিন্তু জাস্টিসের পক্ষে, ইনসাফের পক্ষে থাকবেন, অর্থাৎ এই বিচারটা যাতে সঠিকভাবে হয় এটার জন্য ওনারা সম্পূর্ণভাবে সরকারকে কিংবা আইনগতভাবে সবকিছু যখন যেখানে দরকার অতীতেও করেছেন এবং ভবিষ্যতে করবেন। আমরা এখন পর্যন্ত এটার উপর আস্থা রাখতে চাই। এনাফ, অনেক হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সত্যিকার অর্থে প্রথমেই উচিত ছিল, ভেরি ইনিশিয়ালি উচিত ছিল, এই অভিযোগগুলো যখনই উত্থাপিত হচ্ছিল তখন থেকে কিন্তু আসলে আহ এই জিনিসগুলোকে অনেকটা অ্যাকসেপ্ট করে নেওয়া, অ্যাকসেপ্ট ইন এ সেন্স এটা কগনিজেন্সে নেওয়া এবং নিজেদের সেই জিনিসগুলোকে কগনিজেন্সে নিয়ে ওই যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তাদের বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা নেওয়া এবং এটাকে অনেকটা বলা যায় যে স্বীকৃতি দেওয়া। Because এই অনেক জিনিস আছে যেগুলো দিবালোকের মতো সত্য, এখানে হাইড অ্যান্ড সিক করার কোনো কিছু নাই। আপনি কিন্তু এখানে হাইড অ্যান্ড সিক করে কিন্তু রক্ষা করতে পারবেন না। সুতরাং এই রক্ষা করার পন্থায় যদি এখন সেনাবাহিনী যদি যায়, এটা তাদের জন্য অনেক বুমেরাং হবে এবং এটার জন্য তাদেরকে অনেক বেশি পস্তাতে হবে। যেমনটা গত চব্বিশের পরে
আচ্ছা, অধ্যাপক ভাই, অধ্যাপক ভাই, একটা বিষয় একটু বলে আপনার আলোচনায় যে বিষয়টা বললেন যে চব্বিশ জনটাই আহ, শেষ নয়, আরো অনেক আছে বা আরো অনেক আসতে পারে হয়তো বা আগে। সেনাপ্রধান তিনি অবশ্যই বিষয়টা জানেন যে শেখ হাসিনার সময় কারা গুম খুনের সঙ্গে জড়িত ছিলেন, আয়নাঘরে কারা আহ, নেতৃত্ব দিয়েছেন বা ডিজিএফআই এর মধ্যে কারা সবচাইতে বেশি অন্যায়ের সাথে জড়িত ছিলেন। তো পাঁচ আগস্টের পর আসলে ওনার তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়াটার আহ কারণটা আসলে কি? যে তাদেরকে কি তিনি পুনর্বাসন করতে চেয়েছেন বা রক্ষা করতে চেয়েছেন, বিষয়টা কি এরকম?
সেই জায়গাটাতেই তো হচ্ছে গিয়ে সন্দেহের জায়গা, সেই জায়গাটাই হচ্ছে গিয়ে অনৈতিক জায়গা।
হুম,
সেটাই করা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর উচিত হয়নি, যেটা আমি আমার বক্তব্যে আপনাকে বলার চেষ্টা করেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর উচিত ছিল যদি তারা সত্যিকারই দেশের মানুষের ফিলিংসটা বা তাদের চাওয়া পাওয়ার সাথে যদি একাত্মতা বোধ করতেন, তাহলে প্রাথমিকভাবেই কিন্তু এই জিনিসগুলোকে কগনিজেন্সে নিয়ে নিজেদের যে আইন আইন আছে, আমাদের যে এমবিএমএল আছে, মিলিটারি ল আছে, সেই ল অনুযায়ী কিন্তু তিনি তাদের কিন্তু স্বীকার করে কিন্তু বিচার কার্য শুরু করতে পারতেন।
হুম,
তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, এখানে যে সমস্ত যে সমস্ত জিনিসগুলো বা যে সমস্ত অভিযোগগুলো তাদের নামে এসছে, সেই জিনিসগুলো কিন্তু more or less not within the military, এটা কিন্তু মিলিটারির মধ্যে ছিল না, এটা কিন্তু বিয়ন্ড মিলিটারি। অর্থাৎ এখানে কিন্তু সামরিক বেসামরিক সমস্ত পরিমণ্ডলে কিন্তু তাদের অপরাধটা কিন্তু অপরাধটা কিন্তু জড়িত ছিল, অথবা অপরাধটা কিন্তু ছিল। অর্থাৎ আমরা এমনও দেখেছি যে ইউনিফর্ম পরা অফিসারকেও যেমন অ্যাবডাক্ট করা হয়েছে, অর্থাৎ ডিটেন করা হয়েছে, তুলে আনা হয়েছে, গুম করা হয়েছে, বেসামরিক লোকজনদেরকে কিন্তু তুলে আনা হয়েছে, গুম করা হয়েছে। সুতরাং এখানে আমরা কিন্তু ব্রিফিং এ একটা জিনিস দেখেছিলাম যে এসছিল যে ডিজিএফআই সেটা সরাসরি কিন্তু সেনাবাহিনীর অর্গানাইজেশন না, হ্যাঁ এটা সেনাবাহিনীর অর্গানাইজেশন না, ডিজিএফআই কিন্তু under the prime minister office, প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন। কিন্তু তাদের কর্মকাণ্ড প্রাইম মিনিস্টারের অধীনে হলেও কিন্তু কোনোভাবেই কিন্তু সেনাবাহিনী কিন্তু এটা দায় দায়িত্ব কিন্তু এড়াতে পারে না। কিন্তু এই ডিজিএফআই যখন আমার ইউনিফর্ম অফিসারকে যখন ডিউটির অবস্থা অবস্থায় যখন তুলে নিয়ে আসতে পারে, তাহলে ডেফিনেটলি তাদেরকে কিন্তু তাদের এই অপকর্মের দায়ভারও কিন্তু তাদেরকে দিতে, because end of the day আপনি কিন্তু এই এই বাহিনীরই কিন্তু একজন অফিসার। আপনি আপনার ডেপুটেশন শেষ করে কিন্তু এই বাহিনীতেই ফেরত আসবেন। আপনি আপনার কৃতকর্ম ওখানে যাবেন বলে যে আপনি আপনি কোনো কিছু করলে যে আপনি মাপ পেয়ে যাবেন, সেটা আমার সরাসরি আমার সেনা সেনাবাহিনীর তত্ত্বাবধানের একটা অর্গানাইজেশন না, সেটা প্রধানমন্ত্রীর কার্যালয়ের অর্গানাইজেশন, তাই বলে যে মাপ পেয়ে যাবেন তা কিন্তু না। শুধু এখানে কিন্তু একটা মজার বিষয় আছে, দেখেন এটা জাস্ট আমি জানার জন্য আপনাদেরকে বলছি। এখন যে এদেরকে যে সংযুক্ত করা হয়েছে, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, তাদেরকে প্রাথমিকভাবে অভিযুক্ত করা হয়েছে। আপনি কিন্তু একজন সার্ভিং, আমি সার্ভিং এর ক্ষেত্রে বলছি, যারা অলরেডি রিটায়ারমেন্টে আছেন তাদেরকে যে কোনো মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু গ্রেপ্তার করতে পারে, কিন্তু যারা সার্ভিং আছেন তাদেরকে গ্রেপ্তার করতে হলে কিন্তু ইনিশিয়ালি আর্মিকে তাদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নিতে হবে, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত সহ কার্য নেওয়ার পরে, বরখাস্ত করার পরেই কিন্তু তারপরে কিন্তু তাদেরকে কিন্তু পুলিশের কাছে হস্তান্তর করতে হবে। এই জন্য কিন্তু এই প্রক্রিয়াটা সেনাবাহিনীকে কিন্তু সম্পন্ন করতে হবে। এবং